এই স্বৈরাচারী সরকার আল্লামা মামুনুল হকের কণ্ঠরোধ করার জন্য বিগত দিনে অনেক ষড়যন্ত্র করেছে। এমনকি ওনাকে 3 বছরের অধিক সময় কারাগারে বন্দী রেখে ওনার উপর অমানবিক নির্যাতন করেছে। আজকের এই দিনে আল্লামা মামুনুল হক সিংহের বেশে সারা বাংলাদেশ ছুটে বেড়াচ্ছেন। ইনশাআল্লাহ এই দিন বেশি দূরে নয়, আল্লামা মামুনুল হকের হাত ধরে এদেশে ইসলামের পতাকা বিজয় নিশ্চিত হবে। আজকের এই প্রোগ্রাম থেকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এই খুনি হাসিনাকে অতি সত্বর এই সরকারের মাধ্যমে দেশে গ্রেফতার করে এনে তাকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে রাখতে এই সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। তার সাথে সাথে যারা বিভিন্ন সময় আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের সন্ত্রাসীরা এই সিলেটের মাটিতে হুঙ্কার দিয়েছে, তাদের পালানোর রাস্তাও খুঁজে পায়নি। তাদের বলতে চাই, তোমরা যেখানেই থাকো, সাহস থাকলে আবার রাজপথে নেমে এই সমস্ত আগের যে সন্ত্রাসী কার্যকলাপের বক্তব্য দিয়েছ, সাহস থাকলে আবার এই বক্তব্যগুলা দাও। পরিশেষে বাংলাদেশ খেলাফত যুব মজলিসের পক্ষ থেকে সবাইকে মুবারকবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত আজকের অধ্যকার সভার সভাপতি ও উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের সিলেট জেলা ও মহানগর শাখার দায়িত্বশীল বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমি কোনো বক্তা না, আজকে আপনারা যার আগ্রহে বক্তৃতা শোনার জন্য উপস্থিত হয়েছেন তিনি আমাদের প্রধান অতিথি আল্লামা মামুনুল হক সাহেব। উনি দীর্ঘ বক্তব্য দিবেন এবং দিক নির্দেশনা বক্তব্য দিবেন। আমরা উনার প্রতিটি কথা শ্রবণ করব এবং উনার সকল কথার উপরে আমরা আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এখন আপনাদের আমি আরেকটি কথা বলতে চাই, আওয়ামী লীগ সরকারের যদি আমি বলতে চাই, 17 বছরের ইতিহাস কোনোদিন বলতে বলতে শেষ হবে না। ওরা কি করেছে? আয়নাঘর তৈরি করেছে। ওরা কি করেছে? হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে। ওরা কি করেছে? নিরীহ ছাত্র ভাইদেরকে গুলি করে পাখির মতো হত্যা করেছে। আমরা শেখ হাসিনার বিচার চাই। বাংলার মাটিতে এনে শেখ হাসিনাকে ফাঁসি দেওয়ার জন্য বর্তমান সরকারের কাছে বিনীত অনুরোধ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন। উপমাসের প্রখ্যাত শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি সুযোগ্য সাহেবজাদা 3 বছরের অধিক জালিম সরকার শেখ হাসিনার, স্বৈরাচার হাসিনার অধীনে কারা নির্যাতিত হয়ে মুক্ত হওয়ার পর এই প্রথম আমাদের শাহজালাল পূর্ণভূমি সিলেটে উনার আগমন উপলক্ষে বৈষম্য বিরোধী আন্দোলনে যে সমস্ত ছাত্ররা জনসাধারণ শহীদ হয়েছেন, আহত হয়েছেন, তাদের স্মরণে আজকের এই দোয়া মাহফিলের বাংলাদেশ খেলাফত মজলিস সিলেট জেলা ও মহানগরের উদ্যোগে আজকের এই সমাবেশে উপস্থিত আমার তৌহিদি জনতা, মঞ্চে উপস্থিত আছেন খেলাফত মজলিস সিলেট মহানগরী সংগ্রামী মোহতারাম সভাপতি মৌলানা গাজী রহমতুল্লাহ আলাইহি সহ সিলেট জেলা এবং মহানগরের নেতৃবৃন্দ, সংগ্রামী উপস্থিতি, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, এই খুনি হাসিনা সরকার অতীতে আলিমদের উপর নির্যাতন চালিয়েছে, সেটা বাংলাদেশের ইতিহাসে কোন রকম সরকার করে দেখায়নি। আমরা আজকে এই সমাবেশ থেকে ধিক্কার জানাই শেখ হাসিনাকে, যদি সাহস থাকতো এই দেশে অবস্থান করে একটি তার পিঠের চামড়া একটা উপরে তুলে ফেলতো। তোদের পাগল মাতাল যে সমস্ত নেতা কর্মীরা আমাদের সিলেটের একটা মাতাল, আমি বলবো মাতাল পাগল, সে দলের অবস্থান পরিবর্তন করেছে, তারা পালিয়ে যায়নি। সংগ্রামী তৌহিদি জনতা, এদেরকে কখনো ক্ষমা করে দেওয়া যায় না। আমাদের অনেকে বলছেন ক্ষমা করে দেওয়ার জন্য, কিসের ক্ষমা করা হবে? এই লক্ষ হাজার হাজার লোককে নির্যাতন করে শেষ করে দেওয়া হয়েছে, পঙ্গুত্ব বরণ করা হচ্ছে, পঙ্গুত্ব দেওয়া হচ্ছে জনসাধারণকে, তাদের আবার কিসের ক্ষমা? এই দেশের কোটি কোটি টাকা তারা বিদেশে পাচার করেছে, তাদের আবার কিসের ক্ষমা? কোনো ক্ষমা নেই। এই বাংলাদেশে তাদের শাস্তি হবে ইনশাআল্লাহ। আর আমরা ইতিমধ্যে দেখেছি আল্লাহ ইতিমধ্যে আমরা দেখেছি উনি উদ্যোগ নিয়েছেন সমস্ত রাজনৈতিক দলকে নিয়ে উনি একটি ঐক্য তৈরি করছেন। আমরা সাধুবাদ জানাই, আহ্বান জানাই। আমরা উনার সেই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে আগামী দিনের সকল আন্দোলনে উনার নেতৃত্বে আমরা রক্ষা করবো ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আগামী দিনের সকল আন্দোলন সংগ্রামে সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব। ওয়া বাশশিরিল মুমিনিন।